ঈদের 2 দিন আগে আমরা ঢাকা নারায়ণগঞ্জ থেকে রাজশাহী আসলাম। এই যে টিকিট দেখেন আপনারা, জনপ্রতি এখানে আমাদের কাছ থেকে টাকা রাখা হয়েছে 1550 টাকা, গুণ 300, তিনজন। নারায়ণগঞ্জ থেকে রাজশাহী টোটাল 4650 টাকা আমাদের খরচ হয়েছে শুধু আসায়। নারায়ণগঞ্জ থেকে রাজশাহী আসতে আমাদের টোটাল খরচ তিনজনের 4650 টাকা। আসলে এভাবে তো ঈদে আসা ঠিক না, এত টাকা খরচ করে। আর পরিবহন মালিকদের কি বলবো, এরা সুযোগে থাকে, এরা এই ঈদের সুযোগে থাকে কিভাবে জনসাধারণের কাছ থেকে টাকা খাওয়া যায়। এই সুযোগে টিকিটের দাম বাড়িয়ে, একটা টিকিট যেখানে 600 থেকে 700 হওয়ার কথা, সেখানে 1500, 1400, 2100 পর্যন্ত হয় ঈদের দিন। আসলে এটা দেখার মতো কেউ নেই, বা নিয়ন্ত্রণ করার মতো লোক আর থাকলেও নিয়ন্ত্রণ করার ইচ্ছা কারো নেই। এভাবে তো বাংলাদেশ আগাবে না, বাংলাদেশের মানুষ সুখী থাকতে পারবে না, ভালো থাকতে পারবে না। অনেকে ঈদ করতে চাইলেও অনেক সময় ভাড়ার কারণে ওদের ঈদটা সুন্দর বা ভালো হবে না। এটা হচ্ছে শ্যামলী এনআর ট্রাভেলসের কাউন্টার থেকে, কিন্তু গাড়ির কোম্পানির নামটা আলাদা। এই হলো অবস্থা।